বৃষ্টি পাচ্ছে আমার ভাই এই ডে আমার ভাই মেট্রিক এ পাচ্ছে ইন্টারের রংপুর কলেজত ভাই সরকারি কলেজত স্কলারশিপ পাতে ভাই বাপে আমার খুশি কান দিতে ভাই হাই দে স্কলারশিপ পাতে ভাই আমরা পূর্ব মানুষ জানি দে এ তো মেধাবী ছাত্র ভাই কি জন্য সরকারে মারার অনুমতি দিল ভাই কি জন্য আমার ভাই রুপিয়া বার্ষিক ইংলিশ সাবজেক্ট নিয়ে অনার্স করলো ভাই চার বছর হয়েছে ভাই আমার কসলো ভাই মানে বিসিএস করে কেঙ্গিরি ভাই তুরা আনা করেন তো ভাই শুনি এডাই এই একটা পরীক্ষা চাকরি হোক মুই চেষ্টা করি হোক মুই তোর আশা দাও চেষ্টা করি দেখি করেন ভাই মুই ভালো লাগে মানে যখন বিসিএস এর কথা কয় মুই বল যেটা কাফি ভাই আই এর আর কেঙ্গিরি পোস্টে তোরাও ভাই করেন তো তোমারও না মেলা মেদা হোক শুনি মুই করি আমার ভাই মরার বয়সী হয় নাই আমার ভাই কিশোর মারার